আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন চলে আসছে খুবই চমৎকার ময়ুরী বুটিক্সের মধ্যে। আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ড্রেস দেখবেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যে ড্রেসগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ ড্রেস, বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ ড্রেস। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি আপনাদেরকে সবগুলো কালার সবগুলো ডিজাইন আপনার একের পর এক দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। সবগুলো কালেকশন খুলে খুলে দেখাবো, যে ওই কালেকশনগুলো আপনারা অবশ্যই খুবই ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমরা আজকে আপনাদেরকে খুবই ভালো মানের কিছু কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন করা আছে, সুতোর কাজ দিয়ে ডিজাইন করা আছে, মার্শাল করা আছে, বোরিং করা আছে, ময়ূরী বুটিক্সের মধ্যে। একটু সামনে আসো, কাজের এইটা দেখাই। দেখেন কত চমৎকার ফিনিশিংটা কাজের, ঠিক আছে? ভালো মানের ফিনিশিং এ কাপড় যদি সেল সেল করেন কাস্টমার বাড়বে ইনশাআল্লাহ। দেখেন এটার যে ডাউন পোর্শন আছে, ডাউন পোর্শনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, ফাটাফাটি ডিজাইন ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা শোরুমে এসে অর্ডার করতে পারেন। দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, সালোয়ারের কাজ করা সালোয়ারটা। এবং দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এমন কিন্তু প্রত্যেকের কালেকশন আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা হবে ফ্যাশনেবল ডিজাইন এবং সম্পূর্ণ পাঁচ হাত। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, কত চমৎকার চমৎকার কাজ করা আছে। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো অবশ্যই কিন্তু আপনারা বেশি বেশি করে নিয়ে নেবেন, কারণ আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিতে পারবেন। এটার বিশেষ করে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা হচ্ছে আপনার কাজ করা, ঠিক আছে? সালোয়ারটা পাবেন কাজ করা, একেবারে ফ্রি সাইজ। এই ড্রেসগুলো নেওয়ার পরে কোনো কাস্টমার বলতে পারবে না যে ভাই কাপড় ছোট, হ্যাঁ কাপড়ের রং চলে যায়, কাপড় নর্মাল কোয়ালিটি, এগুলো আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না, কারণ এগুলো হচ্ছে ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি। খুবই চমৎকার চমৎকার ওড়না দেখেন, এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান, ভালো মানের ড্রেস চান, তারা আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে? ঈদের জন্য যারা একটু ভালো মানের ড্রেস চান, সুতির মধ্যে, সুতি জর্জেট সবই আছে আমাদের কাছে, ভালো মানের ড্রেস আছে, মানে একটু বেশি দামের একটু কম দামের ড্রেস সবই আছে। তো আপনার ইচ্ছে মতো আমাদের কাছে এই ড্রেসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা। আর বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন আপনারা, মানে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন প্রথমে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশটগুলো নেওয়ার পরে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বর তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে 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 নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঠিয়ে দিব আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর এই স্পেশাল ড্রেসগুলো বুটিক্সের মধ্যে। যারা হালকা কাজের মধ্যে ভালো মানের ড্রেস চান, হালকা কাজের মধ্যে ভালো মানের ড্রেস চান, তারা অবশ্যই এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে মিনিমাম দশ পিস, এটা সালোয়ারের কাজ কাজটা দেখেন, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ পিসের কম কিন্তু আমরা সেল করি না, দশ পিসের কম সেল করি না, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে এই সুন্দর সুন্দর কালেকশন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। কাপড় দেখবেন ডেলিভারি ম্যানের কাছে সাথে, মানে কাছে রেখে কাপড়গুলো চেক করবেন, এরপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন, ঠিক আছে? এই সুযোগ কিন্তু আছে। যারা নতুন কাস্টমার অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না।
এটা হচ্ছে এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে আমরা সব সময় সবার আগে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। আর আমার যারা যারা শোরুমে আসতে চান, অনেকে বলতেছেন ভাই আমরা তো শোরুমে এসে নেব, আমরা আসলে ভিডিও করে দেখে নিব না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুমের নাম হচ্ছে Hasib perfect fashion, Hasib perfect fashion. Bunty বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার মন মতো ইচ্ছা মতো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা দেখানোর প্রয়োজন নয়, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু থাকবে কাজ করা। আমি শুধুমাত্র জামাগুলো আর ওড়নাগুলো দেখাচ্ছি, জামা এবং ওড়নাগুলো আপনাদেরকে এক নজরে দেখাই দিচ্ছি। ভাই ডিজাইন তো অনেক আছে, আমি আপনাদেরকে হয়তো অল্প কয়টা ডিজাইন দেখাচ্ছি, আমি আপনাদেরকে অল্প করে ডিজাইন দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো নিলে অবশ্যই কাস্টমার পছন্দ করবে, এইসব ড্রেসগুলো অবশ্যই কাস্টমার পছন্দ করবে, কারণ কারণ কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের যে মানটা আছে গুণগত মান, যে কাপড়ের সুতো আছে, কাপড়ের সুতো বলেন, কালার বলেন, ডিজাইন বলেন, সবগুলো সবগুলো হচ্ছে আনকমন, ঠিক আছে। কাপড়ের যদি হাত দিয়ে ধরে, এই কাপড়গুলো যে কোনো কাস্টমার হাত দিয়ে ধরলে যদি তার কাছে কাপড়টা ভালো লাগে, অবশ্যই সে বেশি দাম দিয়ে কিনতে কিনে কিনে নিবে, ঠিক আছে। যদি কাপড়ই ভালো না লাগে তাহলে কিন্তু সে কাপড়টা মানে কাপড়টা কিনবে না, যত কম দামি হোক। এখন কথা হচ্ছে কাপড়ের সুতোটা আমরা কেমন দিছি। অনেকে কাপড়ের সুতোটা চিন্তা করে না, আসলে সুতোটা কেমন হয়েছে, হ্যাঁ কাপড়টা আসলে মানটা কেমন, ওইটা চিন্তা করে না। চিন্তা করে কি দামের বিষয়ে, ভাই দাম কেমন, কম দাম কিনা। ভাই কম দামে ড্রেস বিক্রি করলে আপনার বিজনেস হবে না, কম দামে ড্রেস বিক্রি করলে আপনার বিজনেস হবে না, এটাই স্বাভাবিক। কারণ কি? কারণ হচ্ছে কম দামে আপনি ভালো মানের কোয়ালিটি পাবেন না, কম দামে ভালো মানের কোয়ালিটি আপনি পাইবেন না, সে আপনার কাস্টমার হারাবেন। একবার যে কাস্টমার আপনার কাছে আসবে, পরবর্তীতে সেই কাস্টমার আপনার কাছে যাবে না। এজন্য আপনারা কি করবেন, একটু ভালো মানের ড্রেস বিক্রি করার চেষ্টা করবেন, যাতে করে আপনার কাস্টমার একবার ড্রেস নেওয়ার পরে সে আপনার কাছে বারবার আসে। বারবার যদি একটা কাস্টমারের কাছ থেকে ড্রেস বিক্রি করতে চান, তাহলে আপনার মানে যদি রিপিট কাস্টমার বাড়াতে চান আপনার শোরুমে, আপনার কিন্তু ভালো মানের ড্রেস বিক্রি করতে হবে। আপনি কি মানে কোথায় বিজনেস করেন, নিজের বাসায়, অনলাইনে কিংবা নিজের শোরুমে, আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি একটা ছাদের নিচে পেয়ে যাবেন বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম মানে ক্যাটাগরি, বিভিন্ন রকম দামের ড্রেস একটা ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। এই জন্য আর দেরি নয়, চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে যান আমাদের আমরা কি কি সেল করতেছি, ভিজিট করে যান আমাদের শোরুম। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় কিন্তু এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন বর্তমানে যে ডিজাইনগুলো ভালো চলতেছে, যে ডিজাইনগুলো বেশি চলতেছে, ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ময়ুরী বুটিক্সের মধ্যে খুবই ফেমাস একটা কালেকশন, খুবই ভালো মানের একটা কালেকশন। এবং কাপড়টা কি বলবো, কাপড়টা অনেক চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, খুবই ভালো মানের কাপড় এগুলো।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি আসলে একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন তো একটু দ্রুত দেখালে আপনারও মানে আমাদের জন্য ভালো হয়, আমি একটু বেশি বেশি কালেকশন আপনাকে দেখাতে পারবো। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা ড্রেস, ঠিক আছে। এটা ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার ওড়না, দেখেন কত সুন্দর ওড়না চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো আপনার মন মতো, ঠিক আছে। একটু মানে এটা স্লো দেখাও যাতে করে ডিজাইনটা বুঝে মানে বুঝতে পারে সবাই, ঠিক আছে। ঠিক আছে, আপনার ইচ্ছা মতো মন মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না তারা কষ্ট করে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। এই সুযোগ কিন্তু আমাদের আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও অর্ডার করতে পারেন, ঠিক আছে। ওই সুযোগ আমরা রেখেছি আপনাদের জন্য, কারণ আমরা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, বান্টি বাজার মানে জন্মলগ্ন থেকে আমরা কিন্তু বিজনেস করতেছি সেই সুনামের সাথে, ঠিক আছে। আমাদের কাছ থেকে যেইটা দেখবেন ওইটাই পাবেন, যেইটা দেখবেন ওইটাই পাবেন আমাদের কাছে। কারণ কি? কারণ আমরা ভালো মানের কালেকশন বিক্রি করি, আমাদের এক্সচেঞ্জ করার নিশ্চয়তা। তো এই জন্য আপনারা আমাদের কাছ থেকে ড্রেস দিলে হ্যাঁ অবশ্যই প্রফিট করে সেল করতে পারবেন। যদি সেল করতে নাও পারেন আপনার প্রবলেম হবে না, কারণ আমরা এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে। এই জন্য আপনার মানে যেটা যেখান থেকে মনে হয় আপনার ভালো মনে হয় আপনি ওইখান থেকে কিনবেন, তবে একটু যাচাই বাছাই করে কিনবেন, একটু যাচাই বাছাই করে কিনবেন যাতে করে আপনার কি বলে ড্রেসটা বিক্রি হয়, ঠিক আছে। আপনি কেমন দামে নিচ্ছেন, কাপড়ের সুতা কেমন, কাপড়ের কালার গ্যারান্টি কেমন, এগুলো একটু যাচাই বাছাই করে দেখে তারপরে নিবেন। ভাই বর্তমানে অনলাইনে অনেকে ড্রেস সেল করে, ঠিক আছে, বর্তমানে অনলাইনে অনেকে ড্রেস সেল করে, কিন্তু ড্রেস সেল করার মধ্যে ভাই কিছু কথা আছে, হ্যাঁ, যে ড্রেসের মান কেমন হবে, হ্যাঁ এই ড্রেসের রং উঠবে কিনা, আজকে আপনার কাছে ড্রেস বিক্রি করলাম আগামীকাল আপনার কলটা রিসিভ করবো কিনা, এটা সব থেকে বড় কথা। আমি যদি একদিনের জন্য বিজনেস করি তাহলে আমি আপনাকে মানহীন কাপড় দিতে পারবো। যদি আমি বিজনেসটা সবসময়ের জন্য করি তাহলে কিন্তু আমি আপনার আপনাকে মানহীন কাপড়টা দিব না, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা দেখে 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 শুনে ভালো মানের কাপড় কিনবেন, যাতে করে আপনার বিজনেসটা সামনের দিকে রান করে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।